আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে কুল আউযু বিরাব্বিননাস শিক্ষার ভিডিওটি দেখছেন, আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, নিশ্চয় আপনারা অবশ্যই থাম্বনেল ক্যাপশন ওইগুলাতে দেখেছেন যে আজকের ভিডিওতে একদম সহজভাবে, একদম সহি শুদ্ধভাবে আপনাদেরকে সূরা নাস যেটা রয়েছে, অর্থাৎ কুল আউযু বিরাব্বিননাস, ওই সূরাটি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, মুখস্থ করানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা অনেক রয়েছি যারা ছোটোকালে মক্তবের মধ্যে, মসজিদের মধ্যে পড়াশোনা করেছি, কিন্তু চোখে না দেখে। তো আজকের ভিডিওতে একদম আপনি আপনার চোখ দিয়ে দেখবেন এবং আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, আপনি চোখ দিয়ে দেখবেন, আমি পড়ব, আমি কয়েকবার পড়ব, আলহামদুলিল্লাহ আপনিও আমার সাথে পড়বেন এবং আমার সাথে আপনি যদি ভালো করে দেখেন, আলহামদুলিল্লাহ আপনি শিখতে পারবেন। তো আমি এটাও আপনাদেরকে বলতে পারবো যে, এটাই বলতে পারবো যে ভিডিওটি যদি একবার দেখেন তাহলে কুল আউযু বিরাব্বিননাস আপনার আর কখনো দেখতে হবে না, কখনো সেটা শিখতে হবে না। এইভাবে আপনাদেরকে একদম ভেঙ্গে ভেঙ্গে তসবিহ সহকারে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আমি নিশ্চয় আপনারা তামিলের স্ক্রিনের মধ্যে দেখতে পেরেছেন, আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখানে আপনারা ভালো করে লক্ষ্য রাখুন, আমি কয়েকবার পড়ব এবং আপনাদেরকে আয়াত বানান সহকারে পড়ব একে একে। তো আশা করি আপনি শিখতে পারবেন। বিশেষ করে এটাই রিকোয়েস্ট যে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি ভালো করে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিননাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমি একবার জাস্ট পড়েছি আপনাদের সামনে রিডিং, অবশ্যই আপনারা দেখেছেন। তো এখন দেখেন কুল আউযু বিরাব্বিননাস, দেখেন এখানে আমি যেখানে আয়াত নিয়ে শেষ করেছি সেখানে অফ করা হয়েছে, অর্থাৎ সেখানে তামা, সেখানে আমাদের থামতে হবে। তো যে কোনো সময় আমরা কোরআনে কারিম পড়ার সময় যদি আমরা কোথাও কোনো জায়গায় থামতে হয়, আমাদের শ্বাস নিতে হয়, শ্বাস বাড়তি হয়ে গেছে, সেজন্য আমাদের থামতে হবে, এরকম কোনো অসুবিধার জন্য আপনি যদি থামেন, কোনো আয়াতের মধ্যে থামবেন, তাও যদি আয়াতে না থামে থাকেন তাহলে কোনো আয়াতের যদি মধ্যবর্তী স্থানেও থামেন তাহলে আবার এর পূর্বের দু তিন শব্দ থেকে আপনি আবার শুরু করবেন। তো ওইখানে দেখুন আমি আয়াতেই থামেছি, সেজন্য কুল আউযু বিরাব্বিননাস, অর্থাৎ দেখেন এখানে লেখা রয়েছে নুন, নুন আলিফ জবর না, সিনজের সি, অর্থাৎ না সি, উচ্চারণ কি হবে অবশ্যই আপনারা জানেন যে না সি হবে। তো এখানে আমি নাস কেন পড়েছি এটা প্রশ্ন আসতে পারে। দেখেন আমি এখানে যে অফ করেছি, অর্থাৎ আমি স্টপ হয়েছি, থেমেছি, ওই থামার জন্য আপনি যে কোনো কোরআন শরীফ পড়তে আপনি যেই কোনো জায়গাতে আপনি যদি থামবেন সেখানে কিন্তু লাস্টের শব্দের লাস্ট যে হরফটি থাকবে সেই হরফটি আপনি সেই হরফের যে জবর বা পেশ বা যে কোনো যদি থাকে তাহলে সেটাকে আপনি সাকিন দিয়ে পড়তে হবে, সেটাকে আপনি সাকিন দিয়ে পড়তে হবে। দেখেন এখানে নাসি অর্থাৎ জের রয়েছে, তো এটাকে আমি সাকিন দিয়ে পড়বো, যেমন কুল আউযু বিরাব্বিননাস। I hope এই বিষয়টা বুঝেছেন। মালিকিন নাস, এই এখানে দেখেন আবারও নাসি এসেছে, কিন্তু আমি নাস পড়েছি। ইলাহিন নাস, ইলা বলতে এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন যে খাড়া জবর রয়েছে, এটাকে মধ্যে আসলি বলা হয়। ওই খাড়া জবর যেখানে আপনি দেখবেন সেখানে এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে, যেমন ইলাহিন নাস। এখানে নাস বলতে আমি কিন্তু প্রথম দু আয়াতে সেটা কিন্তু বলি নাই, এক একটি কিন্তু এক একটি আয়াতের মধ্যে এক একটি নিয়ম আপনাদেরকে বলবো। দেখেন এখানে আন্নাস বলতে প্রথমে দেখেন ইলা থেকে দেখেন ইলা হি যে হে রয়েছে, এই হের যে জেরটি রয়েছে সেটা এসে ডিরেক্ট মিলেছে কার সাথে, নুনের সাথে, এবং নুনের উপর কি রয়েছে তসদিদ। তসদিদ অর্থাৎ এক হরফকে দুইবার দুইবার না দিয়ে একই সাথে দেওয়া, একই সাথে এক হরফ থেকে দু হরফের উচ্চারণ নেওয়াকে তসদিদ বলা হয়, তসদিদ ব্যবহার করা হয়। আশা করি আপনি এটা বুঝবেন। তো যেখানে আপনি তসদিদ দেখবেন, অর্থাৎ দুইটিতে যদি তসদিদ দেখেন, যেমন নুন বা মিম, এটাতে যদি তসদিদ দেখেন তাহলে সেটাকে কিন্তু এক আলিফ পরিমাণ আপনি গুন্না করে পড়তে হবে, যেমন আন্নাস, গুন্নার সহিত এক আলিফ লম্বা করে পড়তে হয়। I hope আপনারা বুঝেছেন। এখানে দেখেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তো এখানে শাররি বলতে মিন সাকিন, তারপরে শিন এসেছে, এখানে একবার কায়দা এসেছে, যেটা তাসবিদ যদি আপনি নাও জানেন তাহলে বুঝতে পারবেন না। অবশ্যই একবার যে কায়দা রয়েছে সেই কায়দাটি, সেই নিয়মটি আমি অন্য ভিডিওর মধ্যে আলোচনা করব। এখানে যদি আপনাদেরকে বলি তাহলে যে বুঝতে পারবেন না, তো সেই ক্ষেত্রে আপনি এই জিনিসগুলো লক্ষ্য নাও করে আপনি এগিয়ে যান। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
তো আমি আরেকবার পড়বো, আপনারা দেখেন। কুল আউযু বিরাব্বিননাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুল আউযু বিরাব্বিননাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো I hope আপনারা অবশ্যই বুঝেছেন যে এখানে ছোট্টখাটো যে কায়দাগুলো রয়েছে, নিয়মগুলো রয়েছে, আপনাদেরকে বলে দিয়েছি। তো বন্ধুরা, ওই রকম ভিডিও আপনি যদি দেখার আগ্রহী হয়ে থাকেন এবং আপনি দেখার যদি আগ্রহী হয়ে থাকেন এরকম সূরাগুলা এবং দোয়া, নামাজের নিয়ত, নামাজের নিয়ম কানুনগুলো আমি এই চ্যানেলের মধ্যেই কিন্তু আপলোড করে থাকি। তো সকলে যদি শিখার আগ্রহী থাকে এবং ভিডিও দেখার যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই ছোট্ট ভাইটির চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, সকলের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইসলামিক রিলেটেড ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খুদা হাফিজ।